সম্প্রতি রিলিজ হয়েছে সরি মুভির সেকেন্ড পার্ট। এর পার্ট ওয়ান রিলিজ হয়েছিল দুই হাজার একুশ সালে। খুব শীঘ্রই আমরা সেকেন্ড পার্টের এক্সপ্লেনেশন নিয়ে হাজির হব। তার আগে ফার্স্ট পার্টের স্টোরি সংক্ষেপে জেনে নেওয়া যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই একজন প্রেগনেন্ট মহিলা একটি ক্ষেতের ভেতর দিয়ে দৌড়াচ্ছে। কিছু দূর যাওয়ার পর সে হোঁচট খেয়ে পড়ে যায়। তখনই তিনজন ছোট্ট বাচ্চা এসে তার দিকে একটি চাকু ধরে বলে, আমরা তোমার বাচ্চাকে দেখব। তখন মহিলাটি তার সামনে আরও কাউকে দেখতে পায়, কিন্তু সেটা কে ছিল সেটা আমাদেরকে দেখানো হয় না। এরপর প্রেগনেন্ট মহিলাটি হাতে চাকু নিয়ে আমার বাচ্চাকে মেরো না, আমার বাচ্চাকে মেরো না বলতে বলতে চাকু দিয়ে নিজের পেট কেটে ফেলে। এরপর আমরা সাক্ষীকে দেখতে পাই। সে আট মাসের প্রেগনেন্ট ছিল। সাক্ষী তার এনজিওর বাইরে দাঁড়িয়ে তার হাজবেন্ডের জন্য ওয়েট করছে। তখন সে কিছু ছোট্ট বাচ্চাকে দেখতে পায়। সেখানে সাক্ষী মুস্কান নামের একটি মেয়েকে একা দাঁড়িয়ে দেখতে পায়। তখন সাক্ষী মুস্কানকে তাদের সাথে খেলতে বলে। মুস্কান বলে সে একজন মেয়ে, তাই ওরা তাকে খেলতে নেবে না। এরপর সাক্ষী ছেলে বাচ্চাগুলোকে ডাকে আর ওরাও একই কথা বলে। ওরা বলে খেলার সময় যদি মুস্কান ব্যথা পায় তাহলে কান্না শুরু করবে। সাক্ষী তাদেরকে বোঝায় এরকম কিছুই হবে না। তখন ওরা মুস্কানকে খেলতে নেয়। এরপর সাক্ষী বাচ্চাদেরকে পানিপুরি খাওয়াতে নিয়ে যায়। তখন সেখানে হেমন্ত তার ড্রাইভার কাজলার সাথে চলে আসে। হেমন্ত যখন সাক্ষীর সাথে কথা বলছিল তখন রাস্তার অপর পাশ থেকে দুজন লোক তাদেরকে দেখছিল। লোকগুলোকে দেখে হেমন্ত এমন রিয়্যাক্ট করে যেন সে তাদেরকে চেনে। ওরা হেমন্তকে ইশারা করে এরকম হুমকি দিয়ে চলে যায়। সাক্ষী এসব কিছুই দেখে না। এরপর হেমন্ত সাক্ষীকে নিয়ে বাসায় ফিরে যায়। সেখানে কাজলা চাবি দিয়ে চলে যাওয়ার সময় সাক্ষীকে তার বাচ্চার জন্য একটা গিফট দেয়। রাতের বেলা সাক্ষী গিফটটা খুলে দেখে ভেতরে একটি ড্রাম বাজানো বানর। গিফটটা দেখে সাক্ষী ভীষণ খুশি হয়। এরপর সাক্ষী ঘুমাতে চলে যায়। রাতের বেলা হঠাৎ সাক্ষীর ঘুম ভেঙে যায়। সে হেমন্তর চিৎকার শুনতে পায়। সাক্ষী রুম থেকে নিচে এসে দেখে কিছু গুন্ডা হেমন্তকে অনেক নির্দয়ভাবে মারছে। এখানে আমরা জানতে পারি হেমন্ত চান্ডেল নামের একজনের কাছ থেকে বিজনেস শুরু করার জন্য টাকা ধার নিয়েছিল, সেটা এখনও শোধ করতে পারেনি। তাই গুন্ডারা হেমন্তকে হুমকি দিতে এসেছে, চব্বিশ ঘন্টার মধ্যে চান্ডেলের টাকা ফেরত না দিলে হেমন্তকে আর সাক্ষীকে মেরে ফেলবে। হুমকি দেওয়ার পর গুন্ডারা চলে যায়। এরপর হেমন্ত আর সাক্ষী বসে আলোচনা করে কিছুদিনের জন্য ওরা শহর থেকে দূরে অপরিচিত কোনো জায়গায় গিয়ে থাকবে। সেখানে ধীরে সুস্থে টাকার ব্যবস্থা করবে। এতে সাক্ষী ডেলিভারিও নিরাপদে হবে। কাজলা বলে সে তার গ্রামে এমন একটি জায়গা চেনে যেখানে ওদেরকে কিছুদিনের জন্য লুকিয়ে রাখতে পারবে। তাই সেদিন সকালে ওরা কাজলার সাথে সেই জায়গার উদ্দেশ্যে রওনা হয়। কাজলার গ্রাম অনেক ছোট, সেখানে হাতে গোনা পাঁচটা বাড়ি মাত্র। তার মধ্যে দুটো বাড়ি কাজলা আর তার ভাইয়ের। কাজলা হেমন্তকে বলে তার স্ত্রী সাক্ষীর অনেক খেয়াল রাখবে। কিছুক্ষণ পর ওরা কাজলার গ্রামে পৌঁছায়। এরপর কাজলা তাদের গাড়ি থেকে নামিয়ে রাস্তা বুঝিয়ে দেয়। সাক্ষী আর হেমন্ত সেখান থেকে হেঁটে হেঁটে কাজলার বাড়ির দিকে যায় আর কাজলা গাড়ি পার্ক করতে চলে যায়। ক্ষেতের ভেতর দিয়ে যাওয়ার হাঁটতে হাঁটতে ওরা রাস্তা হারিয়ে ফেলে। তখন হেমন্ত সাক্ষীকে এক জায়গায় বসিয়ে রেখে একা একা বাড়ি খুঁজতে যায়। বসে থাকতে থাকতে সাক্ষী সেখানে ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙার পর সাক্ষী দেখে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু হেমন্ত তখনও ফিরে আসেনি। হেমন্ত ফিরে না আসাতে সাক্ষী অনেক টেনশনে পড়ে যায়। কিছুক্ষণ পর সে নিজেই অন্ধকারে হেমন্তকে খুঁজতে বের হয়। কিছু দূর যাওয়ার পর সাক্ষী ক্ষেতের ভেতরে একটা পুরাতন বাড়ি দেখতে পায়। বাড়িটির কাছে গিয়ে সাক্ষী হেমন্তকে ডাকতে শুরু করে। আশ্চর্যজনকভাবে হেমন্ত এই বাড়িতেই ছিল। এখানে সাক্ষী একজন মহিলাকে হারিকেন হাতে আসতে দেখে ভয় পেয়ে যায়। মহিলাটির পিছে পিছে হেমন্ত চলে আসলে তখন সাক্ষী হেমন্তকে জড়িয়ে ধরে। হেমন্ত সাক্ষীকে বলে এই মহিলার নাম ভানুদেবী আর সে হচ্ছে কাজলার স্ত্রী।
ভানুদেবী বলে রাজবীরের বাবা মানে কাজলা তাকে জানিয়ে দিয়েছে ওরা এখানে আসবে, এজন্য সে আগে থেকেই সবকিছু ঠিকঠাক করে রেখেছে। রাতের বেলা কাজলা সে বাড়িতে চলে আসে। খাবার সময় সাক্ষী খেয়াল করে এরা এখনও পুরনো জামানায় পড়ে আছে, কারণ ভানুদেবী ছেলেদের খাওয়া শেষে সাক্ষীকে খেতে দেয়। ব্যাপারটা সাক্ষীর একদম ভালো লাগে না। সাক্ষী ভানুদেবীকে জিজ্ঞেস করে ওরা এই বাড়িতেই থাকে কিনা। ভানুদেবী বলে ওরা প্রায় দশ বছর আগে এই বাড়ি ছেড়ে দিয়ে একটি নতুন বাড়িতে উঠেছে। হেমন্ত আর সাক্ষীর জন্যই আবার ওই বাড়িটা খুলেছে। ভানুদেবী আরও বলে আগে এখানে কাজলার ভাই যোগেশ্বর থাকত, ওর মৃত্যুর পর থেকে এই বাড়িটা বন্ধ থাকে। এরপর ভানুদেবী আর কাজলা তাদের বাড়িতে চলে যায়। ভানুদেবী বলে সে পরের দিন সকালে আবারও আসবে। রাতের বেলা হেমন্ত ঘুমিয়ে পড়লেও সাক্ষীর ঘুম আসে না। রুমের ভেতর সাক্ষী একটি জানলা দেখতে পায়। এটা দেখে সাক্ষীর মনে হয় কেউ হয়তো তাদের উপর নজর রাখছে। এসব ভাবতে ভাবতে সাক্ষী একটা সময় ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভাঙার পর সাক্ষী দেখে ভানুদেবী হেমন্তের ক্ষত জায়গায় হলুদের প্রলেপ লাগাচ্ছে। হেমন্ত কাজলার সাথে তার ক্ষেত দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। সাক্ষীকে দেখে ভানুদেবী বুঝতে পারে রাতে সে ঠিকমতো ঘুমায়নি। সাক্ষী বলে নতুন জায়গা হওয়ায় রাতে তার ঘুমের সমস্যা হয়েছে। ভানুদেবী বলে ধীরে ধীরে সাক্ষীর এই জায়গার অভ্যাস হয়ে যাবে। সাক্ষী তখন ভানুদেবীকে জিজ্ঞেস করে হেমন্ত তাকে বলেনি তারা এখানে শুধু দুই চার দিন থাকবে। সাক্ষী হেমন্তকে নাম ধরে বলায় ভানুদেবী অদ্ভুত রিয়াকশন করে। ভানুদেবী নিজের কোনোদিন স্বামীকে নাম ধরে ডাকেনি। এরপর ফ্রেশ হয়ে সাক্ষী যখন বাড়ির চারপাশটা ঘুরে দেখছিল তখন সে তার রুমের একপাশে একটি জানালা দেখতে পায়, যার অন্য পাশে আরেকটি রুম আছে। এই রুমটি বাড়ির পেছন দিকে ছিল। সাক্ষী রুমটি দেখতে চায়, রুমটা একদম খালি পড়েছিল। এরপর সাক্ষী খেয়াল করে এই রুমের দরজায় একদম সামনে একটি রাস্তা, যেটা ক্ষেতের দিকে যায়। সাক্ষীর রাস্তা দিয়ে সামনে এগিয়ে গেলে সেখানে একটি পুরাতন কুয়া দেখতে পায়। কুয়াটি দেখতে অনেক অদ্ভুত ছিল। সাক্ষী কুয়ার কাছে গিয়ে দেখছিল, তখনই পেছন থেকে কেউ হঠাৎ করে তাকে ধরে ফেলে। এতে সাক্ষী ভীষণ ভয় পেয়ে যায়। সাক্ষী পেছনে ঘুরে দেখে অন্য কেউ নয়, হেমন্ত তাকে ভয় দেখানোর চেষ্টা করছে। হেমন্তের এরকম দুষ্টুমির কারণে সাক্ষী হেমন্তের উপর খুব রাগ করে। এরপর তারা বাড়িতে ফিরে যায়। রাতের বেলায় হেমন্ত সাক্ষীকে বলে সে একদিনের জন্য শহরে যাবে টাকার ব্যবস্থা করতে, কিন্তু এতে সাক্ষীর মন খারাপ হয়, কারণ হেমন্ত চলে গেলে সে একদম একা হয়ে যাবে। পরের দিন সকালবেলা সাক্ষী মন খারাপ করে বসেছিল। সাক্ষীকে দেখে ভানুদেবী বুঝতে পারে কোনো ব্যাপারে সাক্ষী চিন্তিত, তাই সে সাক্ষীকে কমফোর্ট করার জন্য সাক্ষীর সাথে বিভিন্ন ধরনের কথা বলতে শুরু করে। ভানুদেবী সাক্ষীকে একটা গল্প শোনায়। গল্পটি একটি চালাক কাকের। কাকটি একটি গাছের উপর নিজের বাসা তৈরি করে সেখানে ডিম পাড়ে এবং ডিম পাহারা দিতে থাকে। কিছুদিন পর সেই গাছে একটি সাপ চলে আসে। সাপের বিষে তরতাজা গাছটি ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করে। একদিন শেষ পর্যন্ত গাছটি মারা যায়। এরপর সাপ এসে কাকের ডিম খেতে শুরু করে। কিছুদিন পর সেই গাছে একটি ময়না ডিম দেয়। একদিন সাপ চালাকি করে ময়নার ডিমের সাথে নিজের ডিম বদলে দেয়। এতে সাপ এসে কাকের বাসা থেকে ময়নার ডিম খেয়ে যায়, ফলে কাকের ডিম বেঁচে যায়। এরপর কাক তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বাস করতে শুরু করে। সাক্ষী টেনশনে পড়ে যায় ভানুদেবী তাকে এমন আজব গল্প কেন শোনালো। যাই হোক, পুরো দিন ভানুদেবী সাক্ষীর দেখাশোনা করে, সাক্ষীর সাথে গল্পগুজব করে, সাক্ষীকে নিজের মতো করে সাজিয়ে দেয়। রাতে যখন ভানুদেবী চলে যাচ্ছিল তখন সাক্ষী তাকে ডেকে ধন্যবাদ জানায়। তারপর সে নিজের রুমে চলে যায়। এখানে আমরা হঠাৎ করে ক্ষেতের ভেতর থেকে একটি ছোট্ট বাচ্চাকে বের হতে দেখি। বাচ্চাটি সাক্ষীর কাছেই আসছিল, কিন্তু দরজা বন্ধ করার সাথে সাথে বাচ্চাটি দেওয়ালের পিছনে গায়েব হয়ে যায়।
রাতের বেলা হেমন্ত আর সাক্ষীর কথা শুনে আমরা বুঝতে পারি হেমন্ত চায় তাদের একটি ছেলে হোক। তখন সাক্ষী বলে, মেয়ে বা ছেলে যাই হোক না কেন তাতে কোনো সমস্যা নেই, কেননা এই বাচ্চাটি তাদের জন্য একটি আশীর্বাদ। এখানে একজন দর্শক হিসেবে আমরা দেখতে পাই কেউ একজন লুকিয়ে লুকিয়ে তাদের কথা শুনছিল। পরের দিন সকালে সাক্ষী বাইরে বেরিয়ে দেখতে পায় একজন মহিলা লাকড়ি কাটছে। এর নাম হচ্ছে রানী। এই রানী হচ্ছে সে প্রেগনেন্ট মহিলা যাকে আমরা মুভির একদম শুরুতে দেখেছি। সাক্ষী তার পেটে একটি কাটা দাগ দেখতে পায়। সাক্ষী রানীকে এ ব্যাপারে জিজ্ঞেস করতেই যাবে, তখনই ভানুদেবী এসে সাক্ষীকে ডেকে নিয়ে যায়। এরপর ভানুদেবী সাক্ষীকে বলে, রানী হচ্ছে ভানুদেবীর ছেলে রাজবীরের স্ত্রী। রাজবীর এখন আর এখানে থাকে না, সে শহরে চলে গেছে। রানী যখন আট মাসের প্রেগনেন্ট ছিল তখন তার সাথে একটি দুর্ঘটনা ঘটে, এতে তার পেটের বাচ্চাটি মারা যায়। ভানুদেবী সাক্ষীকে বলে, রানীকে মানা করার পরেও একদিন সে ক্ষেতের মধ্যে ঘুরতে যায়। তখন ভানুদেবী রানীকে খুঁজতে খুঁজতে খেতে গিয়ে দেখে রানী সেন্সলেস হয়ে আছে। তার পড়ে যাওয়ার কারণে রানীর বাচ্চাটা নষ্ট হয়ে যায়। এরপর পেট কেটে রানীর মৃত বাচ্চাকে বের করতে হয়েছে। ওই দিন রানী অনেক কষ্ট পায়, তাই সেদিনের পর থেকে সে কথা বলা বন্ধ করে দেয়। এরপর সারাদিন সাক্ষী খেয়াল করে ভানুদেবী রানীর সাথে খুব একটা ভালো বিহেভ করছে না। আর রানীও যতবার সাক্ষীকে দেখছিল সাক্ষীর মনে হয়েছে রানী তাকে কিছু বলতে চায়। ভানুদেবী রানীর এই ব্যবহার খেয়াল করে তাকে সেখান থেকে সরিয়ে দেয়। রাতের বেলা ভানুদেবী চলে যাওয়ার পর মেইন দরজায় সাক্ষী কারো নখ শুনতে পায়। সাক্ষী ভেবেছিল রানী, কিন্তু সাক্ষী বাইরে বেরিয়ে দেখে কেউ নেই। এরপর সাক্ষী যখনই পেছনে ঘুরে আমরা দরজার সামনে একটি বাচ্চাকে দেখতে পাই। সাক্ষী বাচ্চাটিকে দেখে জিজ্ঞেস করে, কে এসে আর এখানে কি করছে? তখনই বাচ্চাটি সাক্ষীর সামনে থেকে পালিয়ে যায়। এরপর সাক্ষী সেখানে দুজন বাচ্চাকে দেখতে পায় যারা বারবার সাক্ষীকে দেখে লুকাচ্ছিল। হঠাৎ করে বাচ্চাগুলো দরজার দুপাশে দাঁড়িয়ে অনেক জোরে জোরে চিৎকার করতে শুরু করে। এতে সাক্ষী অনেক ডিস্টার্ব হয়। চেঁচামেচি বন্ধ হয়ে গেলে সাক্ষী তাদের পিছু করতে শুরু করে। তখনই সেখানে ভানুদেবী আসে। সাক্ষী ভানুদেবীকে এতক্ষণ ঘটে যাওয়া সব ঘটনা বলে। এসব শুনে ভানুদেবী সাক্ষীর উপরেই রেগে যায়। ভানুদেবী সাক্ষীকে বলে ওই বাচ্চাগুলোর সাথে তার কথা বলা উচিত হয়নি, আজ একজনের সাথে ভালোভাবে কথা বললে কাল আরও দুজন চলে আসবে। সাক্ষী বলে সে বাচ্চাদের সাথে কথা বলবে কারণ ছোট বাচ্চা তার অনেক ভালো লাগে। ভানুদেবী তখন প্রচুর রেগে গিয়ে বলে রানীও তার কথা শোনেনি আর এজন্যই তারা যে অবস্থা। ভানুদেবীর এই ব্যবহার সাক্ষীর একদমই ভালো লাগে না, তাই সে চুপচাপ ঘুমাতে চলে যায়। মাঝরাতে যখন সাক্ষীর ঘুম ভেঙে যায় তখন সাক্ষী দেখে ভানুদেবী তার বিছানায় নেই। এরপর সাক্ষী তার চারপাশে ফিরে চমকে ওঠে, কারণ ভানুদেবী তার পাশে এমনভাবে বসে আছে যেন সে সাক্ষীকে পাহারা দিচ্ছে। সকালে ঘুম থেকে উঠে সাক্ষী তার রুমের আয়নায় রানীকে দেখতে পায়। রানী সাক্ষীর দিকে তাকিয়েছিল যেন সে সাক্ষীকে কিছু বলতে চায়। সাক্ষী রানীর কাছে যায়, তখনই সেখানে ভানুদেবী চলে আসে। ভানুদেবীকে দেখে রানী সেখান থেকে চলে যায়। এরপর সাক্ষী রুমে চলে আসে। তখন সাক্ষী দরজায় আবারও সে বাচ্চাগুলোকে দেখতে পায় যারা গতরাতে রুমের দরজায় নক করে পালিয়ে গিয়েছিল। সাক্ষী বাচ্চাগুলোর পিছে পিছে বাড়ির পেছনে রুমে চলে আসে। সাক্ষীকে সেখানে দেখার সাথে সাথে বাচ্চাগুলো সেখান থেকে পালিয়ে যায়। সাক্ষী সেখানে একটি রেডিও দেখতে পায়। রেডিওতে একটি মহিলার সাউন্ড শোনা যাচ্ছে। মহিলাটি হয়তো বাচ্চাদের সাথে লুকোচুরি খেলতে খেলতে কিছু গান গাইছিল।
এরই মধ্যে বাচ্চাগুলোর মধ্যে একজন এসে সাক্ষীকে ছুঁয়ে চলে যায়। এরপর বাচ্চাটি সাক্ষীর সাথে লুকোচুরি খেলতে থাকে। সাক্ষীও তাদের সাথে খেলতে শুরু করে। তখন বাচ্চাগুলো বাড়ির পেছনের রুমটাতে গিয়ে লুকিয়ে পড়ে। এখানে আমরা ভুতুড়ে কিছু দেখতে পাই। যখনই সাক্ষী রুমের ভেতরে যায় তখনই সেই ভূত আর বাচ্চাগুলো সেখান থেকে গায়েব হয়ে যায়। এরপর সাক্ষী রেডিওটি নিয়ে দেখতে শুরু করে। তখন সেখানে ভানুদেবী আসে। সাক্ষীর হাতে রেডিও দেখে ভানুদেবী ভীষণ রেগে যায়। এরপর ভানুদেবী সাক্ষীকে রাগ দেখিয়ে বলে, এত না করার পরেও সে কেন বাচ্চাদের সাথে মিশছে। ভানুদেবী সাক্ষীর হাত থেকে রেডিওটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। ভানুদেবীর এরকম আচরণে সাক্ষী ভীষণ রেগে যায়। ফলে ভানুদেবীর সাথে তার তর্ক বিতর্ক হয়। তখন ভানুদেবী সাক্ষীকে বলে সে আসলে কোনো কাজেরই না, কারণ হেমন্ত সাক্ষীর কাছে একটি ছেলে আশা করেছিল, অথচ তার পেটে একটা মেয়ে বড় হচ্ছে। ভানুদেবী আরও বলে হেমন্ত যখন এসব জানতে পারবে তখন সে ভীষণ কষ্ট পাবে। ভানুদেবীর এমন রুড ব্যবহারে সাক্ষীর অনেক মন খারাপ হয়, তাই সে রুমে গিয়ে দরজা বন্ধ করে বসে থাকে। এরপর হেমন্ত ফিরে এলে ভানুদেবী হেমন্তকে বলে সে ভালোভাবে সাক্ষীর দেখাশোনা করছিল, তবুও সাক্ষী তার সাথে খারাপ বিহেভ করে। সাক্ষী হেমন্তকে সব সত্যি বলতে চায়, কিন্তু হেমন্ত সাক্ষীর কথা কানে না নিয়ে তাকে বলে ভানুদেবীর কাছে ক্ষমা চাইতে, কারণ ভানুদেবী বয়সে বড়। বয়সে বড় হওয়ায় সাক্ষী তার কাছে ক্ষমা চায়, কিন্তু ভানুদেবী চলে যাওয়ার সাথে সাথে সাক্ষী হেমন্তকে বলে ভানুদেবী হয়তো তার বাচ্চার উপর হিংসা করে, কারণ তার নিজের ছেলের স্ত্রী কখনো মা হতে পারবে না। সাক্ষী হেমন্তকে বলে এই মুহূর্তে ওরা এখান থেকে চলে যাবে। সাক্ষীর কথায় রাজি হয়ে হেমন্ত সেখান থেকে চলে যাওয়ার জন্য রেডি হয়। ওরা যখনই যাওয়ার জন্য বাইরে বের হয় তখনই কাজলা এসে একটি লাঠি দিয়ে হেমন্তর মাথায় আঘাত করে, আর ভানুদেবী কিছু একটা শুকিয়ে সাক্ষীকে সেন্সলেস করে ফেলে। সেন্স ফেরার পর সাক্ষী দেখে সেখানে কোনো পূজা হচ্ছে। সাক্ষীর কাপড় বদলে দিয়েছে, সে একদম ভানুদেবীর মতো পোশাক পরেছিল। সাক্ষী সেখানে একজন তান্ত্রিককেও দেখতে পায়, যে কিছু মন্ত্র পড়ে হাত দিয়ে তিন আঙুল ইশারা করে। পূজা শেষ হওয়ার পর ভানুদেবী সাক্ষীকে বিছানার সাথে বেঁধে ফেলে। এরপর ভানুদেবী সাক্ষীকে কয়েক বছর আগের কাহিনী শোনায়, যখন কাজলার ছোট ভাই যোগেশ্বর সোনাইনি নামের একটা মেয়েকে বিয়ে করে, তখন ভানুদেবীর চারজন বাচ্চা ছিল। এখানে আমরা বুঝতে পারি যে তিনজন ছোট্ট বাচ্চা সাক্ষীর সাথে লুকোচুরি খেলেছিল যারা, ওরা আসলে ভানুদেবীর মৃত বাচ্চাদের ভূত। শুধুমাত্র ভানুদেবীর বড় ছেলে রাজবীরই জীবিত ছিল। যাই হোক, ভানুদেবী সাক্ষীকে বলে সুনাইনি আসার পর থেকে ভানুদেবীর তিন বাচ্চা সুনাইনির সাথে এমনভাবে মিশত যেন সেই তাদের মা। ভানুদেবীর এসব একদম ভালো লাগছিল না, তাই সে কাজলাকে বলে সে যেন যোগেশ্বরকে বলে নিজের স্ত্রীকে সামলায়। যোগেশ্বর সুনাইনিকে বুঝাতে চায়, তখন তাদের মধ্যে অনেক রাগারাগি হয়। যখন কাজলা আর ভানুদেবী সেখানে যায় তখন দেখতে পায় সুনাইনি একটা চাকু দিয়ে যোগেশ্বরকে মেরে ফেলেছে। এরপর সে চাকু দিয়ে নিজের পেট কেটে কুয়াতে লাফ দেয়। এরপর তাদের বাড়ির উপর কালো ছায়া পড়ে, তাই ভানুদেবীর তিনজন বাচ্চাও কুয়াতে পড়ে মারা যায়। এরপর ভানুদেবীর ছেলে রাজবীর বড় হলে রানীর সাথে তার বিয়ে হয়। রানী যখন আট মাসের প্রেগনেন্ট তখন রানীর উপর সুনাইনির কালো ছায়া পড়ে, ফলে পেটের ভেতরে তার বাচ্চা মারা যায়। এরপর তারা রাজবীরকে আরও দুইবার বিয়ে দেয়, কিন্তু ওদের সাথেও সেম ঘটনা হয় আর ওরা দুজনও মারা যায়। এরপর ওরা রাজবীরকে আবারও বিয়ে দেয় আর এবার রাজবীরকে শহরে পাঠিয়ে দেয়। তাই সুনাইনির কালো ছায়া দূর করার জন্য ওরা তান্ত্রিকের সাহায্য নেয়। তান্ত্রিক বলে কোনো প্রেগনেন্ট মহিলা যদি আট মাসের সময় এই বাড়িতে তিন দিন তিন রাত থাকে তাহলে এর বাড়ি থেকে সুনাইনির কালো ছায়া দূর হবে।
এরপর ভানুদেবী সাক্ষীকে বলে এখানে তাকে তিন দিন থাকতে হবে, আর এই তিন দিন যেন সে রেডিওতে শোনা গানটি না গায়, কারণ এই গানটি সুনাইনি সব সময় ভানুদেবীর বাচ্চাদের শোনাতো। তখন সাক্ষী আবারও সেন্সলেস হয়ে যায়। পরের দিন সকালে উঠে সাক্ষী হেমন্তকে খুঁজতে শুরু করে। তখন সে জানতে পারে বাড়িতে সে ছাড়া আর কেউ নেই। এরপর সাক্ষী রেডিওটি দেখতে পায়, যেখানে ওই গানটি বাজছিল। এটা দেখে সাক্ষী ভয় পেয়ে দৌড়ে রুমে চলে আসে। রুমের ভেতর সাক্ষী ওই তিন বাচ্চার ভূতকে দেখতে পায়। ওরা সাক্ষীকে বলে, তোমার পেটে ছোট বাচ্চা আছে তাই না? আমরা কখনো ছোট বাচ্চা দেখিনি, ওরা একেও নিয়ে যাবে। তখন সাক্ষী একজন মহিলার সাউন্ড শুনতে পায়, যে বাচ্চাদেরকে জিজ্ঞেস করছে তারা লুকিয়েছে কিনা। বাচ্চারা তখন বলে, ছোট মা মানে সুনাইনি চলে এসেছে। এরপর বাচ্চাগুলো বলে, তুমি কি আমাদের সাথে খেলবে? বলেই তারা বাইরে চলে যায়। সাক্ষীও তাদের পেছে পেছে যায়। সাক্ষী বাচ্চাদের পেছনে একজন মহিলাকেও দেখতে পায়, যাকে দেখে সাক্ষী অনেক ভয় পায়। সাক্ষী তাদের পিছে যেতে যেতে ওই কুয়াটির কাছে যায়। বাচ্চাগুলো তখন কুয়ার উপরে দাঁড়িয়েছিল। বাচ্চাগুলো সাক্ষীর পেছনে ইশারা করে ছোট মা বলে। তখনই সাক্ষীর পেছন থেকে সুনাইনি এসে কুয়ার ভেতর লাফ দেয়, আর পিছে বাচ্চা তিনজনও কুয়ায় লাফ দেয়। সাক্ষী তখন উঁকি মেরে কুয়াতে দেখে, কিন্তু সেখানে কেউ ছিল না। সাক্ষী সবকিছু নিজের মনের ভুল ভেবে সেখান থেকে বাড়িতে ফেরার রাস্তা খুঁজছিল। তখনই সে সেখানে সাক্ষীর সাথে আজব ঘটনা ঘটে। সাক্ষী যে রাস্তা দিয়ে যাচ্ছিল ঘুরে ফিরে আবার ওই কুয়ার কাছেই ফিরে আসছিল সে। এমন করতে করতে সেখানে রাত হয়ে যায় আর সাক্ষীও অনেক টায়ার্ড হয়ে যায়। তখন সাক্ষী ভানুদেবের সাউন্ড শুনতে পায়। সে রাজবীরকে বলছিল কাউকে খুঁজে বের করতে। এটা শুনে সাক্ষী বাড়ির পেছনের রুমে লুকায়। আশ্চর্যজনকভাবে তখন আর রুমটি খালি ছিল না। সাক্ষী সেখানে থাকা একটি চেয়ারের পেছনে লুকায়। তখনই রাজবীর আর ভানুদেবী সেখানে আসে। ওরা সাক্ষীর উপর কেরোসিন ছিটিয়ে দিয়ে সাক্ষীর গায়ে আগুন জ্বালিয়ে দেয়। তখনই হঠাৎ করে সবকিছু গায়েব হয়ে যায়। সাক্ষী খেয়াল করে সে একদম ঠিক আছে, আর সে এতক্ষণ কল্পনায় এসব দেখছিল, আর রুমটিও আগের মতোই একদম খালি। এরপর আমরা দেখতে পাই সাক্ষীর একদম কাছে একটি পড়ে যাওয়া মহিলা আসে, আর সে সাক্ষীর কানে কানে কিছু বলে। সাক্ষী এসব দেখে অনেক ভয় পেয়ে যায় আর আবারও সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বারবার সে ঘুরে ফিরে একই জায়গায় চলে আসে। অনেক রাত পর্যন্ত এসব করতে করতে সাক্ষী সেখানেই ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভাঙার পর সাক্ষীর মনে পড়ে রাত থেকে সে কিছুই খায়নি, যেটা তার বাচ্চার জন্য ক্ষতিকর। তাই সে তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে সামনে যা পায় তাই খেয়ে নেয়। এরপর হাত মুখ ধোয়ার সময় সাক্ষী আবারও সেই বাচ্চাদের দেখতে পায়। আবারও সাক্ষী তাদের পিছে পিছে যায়। সেখানে গিয়ে সাক্ষী বাচ্চাদের সাথে সুনাইনিকে দেখতে পায়। সুনাইনি সাক্ষীকে দেখে মুচকি হাসি দেয়। সুনাইনি বাচ্চাদের সাথে অনেক ভালো ব্যবহার করছিল। তখন বাচ্চারা সুনাইনিকে জিজ্ঞেস করে তার পেটে ছোট বাচ্চা আছে কিনা, যদি থেকে থাকে তবে সে দেখতে কেমন। সুনাইনি তাদেরকে বলে ছোট বাচ্চাটি দেখতে একদম পরীর মতো। বাচ্চারা আবারও জিজ্ঞেস করে ওরা কি একেও নিয়ে যাবে? সুনাইনি বলে না, আমি আমার মেয়েকে আমি নিজের কাছেই রাখবো, কোথাও যেতে দেব না। তখন বাচ্চারা সুনাইনিকে সাহস দিয়ে বলে ভয় পাওয়ার দরকার নেই, আমরা তোমাকে আর তোমার বাচ্চাকে রক্ষা করব। এরপর সেখানে ভানুদেবী আসে। ভানুদেবী সুনাইনিকে বলে সে তার বাচ্চাদেরকে খারাপ করছে। তখন যোগেশ্বর এসে সুনাইনিকে মারতে চায়। সুনাইনি বাঁচার জন্য পালাতে চেষ্টা করে। বাচ্চারাও সুনাইনির পিছে পিছে যায়, সাক্ষীও তাদের পিছে যায়। এরপর সাক্ষী দেখে যোগেশ্বর সুনাইনিকে একটা লাঠি দিয়ে মারছে। তখন এই বাচ্চাদের একজন একটি চাকু নিয়ে এসে সুনাইনির হাতে দেয় যাতে সে নিজেকে রক্ষা করতে পারে। এরপর বাচ্চারা যোগেশ্বরের পা ধরে বলে সে যেন সুনাইনিকে না মারে। বাচ্চারা পা চেপে ধরায় যোগেশ্বর ব্যালেন্স হারিয়ে চাকুর উপর পড়ে যায়। সুনাইনি তার বাচ্চাদেরকে পালিয়ে যেতে বলে। এরপর সেখানে ভানুদেবী চলে আসে। সে সুনাইনিকে এই অবস্থায় দেখে তাকেই যোগেশ্বরের খুনি মনে করে।
এরপর হঠাৎ করেই সাক্ষীর সামনে থেকে সবকিছু গায়েব হয়ে যায়। কিছুক্ষণ পর সাক্ষী দেখতে পায় সুনাইনি একটি চাকু এনে রানীকে দেয়। এরপর রানী সেই চাকু দিয়ে নিজের পেট কেটে ফেলে। এরপর সেখানে আরো দুজন মহিলা চলে আসে, ওরাও একইভাবে চাকু দিয়ে নিজেদের পেট কেটে ফেলে। এরপর সুনাইনি সাক্ষীকে চাকু দেয়। তখন সাক্ষী কাঁদতে কাঁদতে বলে সে তার বাচ্চাকে মারতে পারবে না। এরপর সুনাইনি সেখান থেকে গায়েব হয়ে যায়। রাতের বেলা সাক্ষী ঘুমানোর চেষ্টা করছিল, তখনই পাশের রুমে সে আগুন জ্বলতে দেখে। তখন সাক্ষী ওই রুমে যেতে যেতে বলে ও কিচ্ছু করেনি, ওকে পুড়ে ফেলো না। সেখানে গিয়ে সাক্ষী খেয়াল করে সে নিজেও পুড়ে যাচ্ছে। সাক্ষী তখন নিচে পড়ে যায় এবং চিৎকার করতে শুরু করে। তখন আমরা সাক্ষীর পাশে একজন পুড়ে যাওয়া মহিলাকে দেখতে পাই। সেও সাক্ষীর মতোই চিৎকার করছিল। তখনই সাক্ষী সেন্সলেস হয়ে যায়। সেন্স ফেরার পর সাক্ষী তার পাশে একজন সদ্য জন্ম নেওয়া মেয়ে বাচ্চাকে দেখে, যার সাথে ওই তিনজন বাচ্চা বসে আছে। ওরা বলে আমরা এর দেখাশোনা করব, আমরা এর এত কিছু হতে দেব না। পরের দিন সকালে ভানুদেবী এসে সাক্ষীকে বলে সে একটি মেয়ে বাচ্চা জন্ম দিয়েছে আর রাজবীর এখন বাচ্চাটির সাথে খেলছে। সাক্ষী দৌড়ে রাজবীরের কাছে যায়। সাক্ষী কুয়ার কাছে রাজবীর আর বাচ্চাকে দেখতে পায়। তখন সেখানে কাজলা বলে এই ত্যাগের কারণে এবারে ফসল অনেক ভালো হবে। বলতে বলতে রাজবীর সাক্ষীর মেয়েকে কুয়াতে ফেলে দেয়। সাক্ষী দৌড়ে কুয়ার কাছে গিয়ে দেখে সেখানে অসংখ্য ছোট বাচ্চার লাশ। তখনই সাক্ষীর সেন্স আসে সে তখনও প্রেগনেন্ট। এতক্ষণ সাক্ষীর সাথে যা ঘটছিল পুরোটাই কল্পনা ছিল। এরপর সাক্ষী সুনাইনির গান শুনতে পায়। তখনই তিনজন বাচ্চাও দৌড়ে সেখানে যায়। সাক্ষীও তাদের পিছে পিছে যায়। এরপর সাক্ষী সেখানেই বসে পড়ে। এই সিনটি মুভির একদম শুরুতে দেখানো সিনের মতো। এরপরে তিনজন বাচ্চার একজন সাক্ষীর হাতে একটি চাকু দেয়। সাক্ষী নিজের বাচ্চাকে মারতে না করে দেয়। তখনই সেখানে সুনাইনির ভূত চলে আসে। সে সাক্ষীকে নিয়ন্ত্রণ করে তার পেট কাটতে বাধ্য করে। এরপর স্ক্রিন ব্ল্যাক আউট হয়ে যায়। পরদিন সকালে সাক্ষীর তিন দিন তিন রাত পূর্ণ হয়। তখন হেমন্ত এসে সাক্ষীকে বলে তাদের নিয়ম পূর্ণ হয়েছে, তাই তারা হেমন্তকে ছেড়ে দিয়েছে। ভানুদেবী আর কাজলাও সেখানে চলে আসে। সাক্ষী তাদেরকে দেখে ভয় না পেয়ে ভানুদেবীকে একটি গল্প শোনায়। আসলে সাক্ষী সব সত্যি জেনে গিয়েছিল। এখানে আবারও আমাদেরকে ওই সিন দেখানো হয় যেখানে সুনাইনি সাক্ষীকে পেট কাটতে বলছে। সাক্ষী সুনাইনিকে বলে সে সব সত্য জেনে গেছে, তার সাথে কি কি হয়েছে। সাক্ষী বলে সে সব সত্য সবাইকে জানিয়ে দেবে, সে তার হত্যাকারীদেরকে শাস্তি দেবে। সাক্ষী সুনাইনির কাছে একটি সুযোগ চায়। সুনাইনি সাক্ষীকে সুযোগ দেয়। এরপর মুভির সিন প্রেজেন্টে চলে আসে। এখানে সাক্ষী বলে সুনাইনির সাথে কি কি হয়েছিল। কাজলার পরিবার অনেক দিন ধরে একটি কুসংস্কার মেনে আসছে। তারা ভালো ফসল পাওয়ার জন্য সদ্যজাত মেয়ে শিশুকে বলি দেয়। যোগেশ্বরের স্ত্রী সুনাইনি তখন প্রেগনেন্ট হয়েছিল। তখন তারা সুনাইনিকে বলে ওই বাচ্চাকে মেরে ফেলতে, কিন্তু সুনাইনি এটা করতে রাজি হয় না, কারণ সে তার বাচ্চাকে দুনিয়াতে নিয়ে আসতে চায়। তাই যোগেশ্বর এসে সুনাইনিকে মারতে শুরু করে। ওই তিনজন বাচ্চা সেটা দেখে ফেলে। ওরা সুনাইনিকে আত্মরক্ষার জন্য একটি চাকু দেয়। এরপর নিজেরাই গিয়ে যোগেশ্বরের পা ধরে যাতে সে সুনাইনিকে ছেড়ে দেয়। এতে যোগেশ্বর সুনাইনির হাতে থাকা চাকুর উপর পড়ে যায়। এতে তার মৃত্যু হয়। বাচ্চারা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখনই সেখানে ভানুদেবী চলে আসে। সে সুনাইনির হাতে চাকু দেখে ভাবে সুনাইনি যোগেশ্বরকে খুন করেছে। ভানুদেবী এসব কথা রাজবীর আর কাজলাকে বলতে চায়। সেই সুযোগে সুনাইনি পালিয়ে বাড়ির পেছনের রুমে গিয়ে লুকায়। এখানে আমরা সেই সিন দেখতে পাই যেটা সাক্ষী তার কল্পনায় দেখেছিল। কাজলা, ভানুদেবী আর রাজবীর সেখানে গিয়ে সুনাইনিকে জ্যান্ত পুড়িয়ে মারে। এরপর ওরা সুনাইনির বাচ্চাকে ওই কুয়ায় ফেলার জন্য নিয়ে যায়। তখন পোড়া অবস্থায় সুনাইনি চলে আসে। তার বাচ্চাকে বাঁচানোর জন্য সে কুয়াতে লাফ দেয়। তখন এই তিনজন বাচ্চাও কুয়াতে লাফ দেয়। এরপর ভানুদেবী আর কাজলা তাদের ছেলে রাজবীরের বিয়ে দেয় রানীর সাথে। সুনাইনি রানীকে এই সব সত্যি বলে দেয় এবং রানীকে কন্ট্রোল করে তার পেটের বাচ্চাকে মেরে ফেলতে বলে, নয়তো ওরা জন্মের পর বাচ্চাকে নিয়ে গিয়ে বলি দেবে।
রানী সুনাইনির কথা মতোই কাজ করে। এরপর ভানুদেবী আর কাজলা আরও দুইবার রাজবীরের বিয়ে দেয় এবং প্রতিবার সেম ঘটনা ঘটে। এরপর এই মুভির সব থেকে আশ্চর্যজনক ব্যাপারটি সাক্ষী সবাইকে বলে। সাক্ষী ভানুদেবীকে বলে সে জেনে গেছে রাজবীর আসলে কে, কারণ সে কল্পনায় রাজবীরের চেহারা দেখে ফেলেছে। ভানুদেবী আর কাজলার যে ছেলেটি শহরে থাকে সে আর কেউ নয়, সে আসলে হেমন্ত। রাজবীর হেমন্ত সেজে শহরে গিয়ে সাক্ষীকে ফাঁসিয়ে বিয়ে করেছে। এরপর যখন প্রেগনেন্সির আট মাস শুরু হয় তখন সে সাক্ষীকে গ্রামে নিয়ে আসে। ওরা সবাই মিলে অনেক চেষ্টা করেছিল যেন সাক্ষী সত্যিটা জানতে না পারে এবং বলি দেওয়া ভালোভাবে সম্পন্ন হয়, কিন্তু সুনাইনি সাক্ষীকে সব সত্য বলে দিয়েছে। রাজবীর সাক্ষীকে চুপ থাকতে বলে। সে আরও বলে সাক্ষী যদি নিজের মুখ বন্ধ রাখে তাহলে ওরা সাক্ষীকে রানীর মতো জীবিত ছেড়ে দেবে, কিন্তু সাক্ষী যদি এসব কথা কাউকে বলার চেষ্টা করে তাহলে রাজবীরের বাকি দুজন স্ত্রীর মতো তাকেও মেরে ফেলা হবে। দূরে দাঁড়িয়ে রানী তাদের সব কথা শুনছিল। সাক্ষী কাউকে পরোয়া না করে সেখান থেকে চলে যেতে শুরু করে। হেমন্ত মানে রাজবীরও সাক্ষীর পিছে পিছে যায় তাকে মারার জন্য। আর তখনই রানী রাজবীরের সামনে চলে আসে। যে রানী এতদিন সব কিছু চুপচাপ সহ্য করছিল, ফাইনালি সে রাজবীরের উপর হামলা করে তাকে মেরে ফেলে। এরপর সে কাজলা আর ভানুদেবীকে মেরে ফেলে। এদিকে সাক্ষী সেখান থেকে বাইরে যাওয়ার রাস্তা খুঁজছিল। তখন তিনজন বাচ্চা সাক্ষীকে রাস্তা দেখিয়ে দেয়। এরপর রানীও সাক্ষীর সাথেই যায়। আর মুভিটিও এখানেই শেষ হয়। আপনারা হয়তো ভাবছেন সুনাইনি সাক্ষীকে কেন ছেড়ে দিল। এখানে সুনাইনি রাজবীরের সব স্ত্রীর বাচ্চাকে পেটে মেরে ফেলতে চেয়েছিল, তাই সে সবাইকে সাক্ষীর মতো করে চাকু অফার করেছিল। আর ওরা সবাই সুনাইনির কথা মতো নিজেদের বাচ্চাকে মেরে ফেলেছে। কেউ নিজের বাচ্চাকে বাঁচাতে লড়াই করেনি, একমাত্র সাক্ষী প্রতিবাদ করেছে। সে নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য লড়াই করেছে। আর সাক্ষী সুনাইনিকে ওয়াদা করেছিল সে সুনাইনিকে ন্যায় বিচার পাইয়ে দেবে, তাই সুনাইনি সাক্ষীকে ছেড়ে দেয়। অন্যদিকে রানী এত সব অত্যাচার চুপচাপ সহ্য করছিল, কিন্তু সাক্ষীকে দেখে তার মনে সাহস আসে, তাই সে সবাইকে খুন করে তার প্রতিশোধ নেয়। বন্ধুরা, এই মুভিতে আমাদের সমাজের একটি অন্ধকার দিক তুলে ধরা হয়েছে, যেখানে এখনও মেয়ে শিশুদেরকে অমঙ্গল ভাবা হয় আর মায়ের পেটেই তাকে হত্যা করা হয়, নয়তো জন্মের সাথে সাথে মেরে ফেলা হয়। আর এই মুভিটি আমাদেরকে আরও একটি মেসেজ দেয়, সেটি হলো মেয়েদেরকে যে কোনো সিচুয়েশনে ভয় না পেয়ে নিজেদের অধিকারের জন্য লড়াই করতে হবে।